আজকের দিনটা ছিল টোয়েন্টি সিক্সথ সেপ্টেম্বর, আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বিকেল প্রায় সাড়ে চারটের মতন বাজতে যাচ্ছে। আজকে তো হচ্ছে তোজোর ডান্স ক্লাস আছে, ওই জন্যই সেখানেই যাচ্ছি। তোজোর ডান্স ক্লাসে কোনো রকম ছুটি এখনো পর্যন্ত ডিক্লেয়ার করেনি, আর আজকে তো ছুটির কোনো প্রশ্ন ওঠেই না। শুক্রবার দিন ব্যাঙ্গালোরে পুজো শুরু হয় ষষ্ঠী থেকে। পঞ্চমীর দিন যদিও বা আমাদের এইখানে ডান্ডিয়া নাইট সেলিব্রেট করা হবে অ্যাপার্টমেন্টে, মানে পঞ্চমীর দিন হচ্ছে শনিবার কালকে। তো ভাবলাম যে আজকে ঠাকুরের জন্য কিছু জিনিসপত্র কিনবো। কালকে ঠাকুরকে নতুন জামা কাপড়ও পরাবো, আর তার সাথে পুরো সিংহাসনটা পরিষ্কার করে সমস্ত যেগুলো কাপড় পেতে রেখেছি সেই কাপড়গুলো চেঞ্জ করব। তারপরে তো ষষ্ঠী চলে আসছে, সেজন্য কালকে সময় আছে। পুজোর আগে তো আমরা সবসময় দেখেই আসি ঠাকুরের জায়গা পরিষ্কার হয়, ঠাকুরের নতুন জামা কাপড় পরানো হয়। সেই ট্র্যাডিশনটা তো বজায় রাখাই উচিত আমাদের একদম, তাহলে আমাদের বাচ্চারাও শিখবে সেগুলো। তো আমি আর উজ্জ্বল চেষ্টা করি যতটা আমরা পারি সেই ট্র্যাডিশনগুলোকে বজায় রাখতে, যাতে আমাদের নেক্সট জেনারেশন সেগুলো শেখে। যতই আমরা রাজ্যের বাইরে থাকি না কেন, আমাদের কালচারের থেকে দূরে থাকি না কেন, বাঙালিরা কিন্তু নিজের কালচার কোথাও ভোলে না। প্রথমে যে দোকানে গিয়েছিলাম সেখানে অনেক কিছু কালেকশন ছিল না, সেখানে স্পেশালি নবরাত্রির জন্যই কিছু কালেকশন ছিল। এই জন্য আমরা এখানে চলে এসেছিলাম একটা দশকর্মা ভান্ডারে, যেটা কুডলুর কাছে। এখানে না সমস্ত রকমের জিনিস আমি পেয়ে থাকি, আগেও লক্ষ্মী পুজোর সময় এসে দেখেছি, তো সেইখানেই এসেছিলাম। এইখানে গোপাল ঠাকুরের জন্য তো জামা নেওয়ারই ছিল, তাছাড়া জগন্নাথ দেব, সুভদ্রা মা আর বলরাম দেবের জন্য তিনটে জামা মুকুট নেওয়ার ছিল। আর সেইখানে গিয়ে আমরা দেখতে পেলাম যে সাই বাবার জন্য অত সুন্দর সুন্দর এসেছে ড্রেস বিভিন্ন সাইজের। তো আমাদের সিংহাসনে তো সাই বাবা আছেন, ওনার জন্য ড্রেস কিনলাম। আর তারপরে এই প্লেটগুলো কোনো একটা মেটালের প্লেট, এটা দেখতে একদমই রূপোর মতন লাগছে, ভীষণ ভালো লাগছিল। ফুল সাজিয়ে রাখলে খুব ভালো লাগবে, তাই ওইগুলোও একটা নিয়ে নিতে ইচ্ছা হলো। তাছাড়া ওই কাপড় পাতবো, এই শালও এগুলো নিয়ে নিয়েছি। আর তাছাড়া এখানে দেখছি এত ধরনের পিতলের ঠাকুর ছিল, গোপাল ঠাকুর থেকে আরম্ভ করে দুর্গা মা, অনেক ঠাকুর ছিল। আমার না এরকম ঠাকুরের জিনিস দেখতে, ঠাকুরের মূর্তি দেখতে ভীষণ ভালো লাগে। আর নবরাত্রিতে সধবাদেরকে দেওয়ার জন্য এগুলো বিক্রি হচ্ছিল একই সাথে চুড়ি, চেলি, সিঁদুর, কুমকুম সমস্ত কিছু একসাথে সাথে প্যাকিং ছিল। যারা এখানে নবরাত্রি করে থাকে তারা সধবাদেরকে তো দিয়ে থাকে, সেই জন্য। এখান দিয়ে যাওয়ার সময় রাস্তায় দেখছি এই বড় গণেশ ঠাকুরটা কিন্তু এখনো আছে, বিসর্জনই হয়নি। আর তা করতে করতে সাড়ে পাঁচটার কাছে বাজতে যাচ্ছিল। তোজো তো ডান্স ক্লাস আছে, তো ওর জন্য ওকে আমরা নিতে চলে এসেছিলাম, তখনও পর্যন্ত রিহার্সাল চলছিল। ওই যে ওই একটা নবরাত্রি গারবা ডান্সেরই হচ্ছে ওরা প্রিপারেশন নিচ্ছে, ভালোই হবে, কালকে আমাদের অ্যাপার্টমেন্টে ওরা বেশ মজা পাবে।
তারপরে ফাইনালি বাড়িতেও আমরা চলে এসেছি। আর আমরা এই যে এই ড্রেসটা আমি নিয়েছিলাম গোপাল ঠাকুরের জন্য, ভীষণই ভালো লেগেছে। প্রচুর ধরনের ড্রেস ড্রেস ছিল আর প্রচুর সাইজের ছিল। আর এই মুকুটটাও আমার ভীষণই ইউনিক লেগেছে। তাছাড়া জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মায়ের জন্য তিনটে ড্রেস মুকুট, সাই বাবার জন্য একটা ড্রেস। আর এই যে প্লেটটা দেখালাম, সেই প্লেটটা নিয়েছি। আর ঠাকুরের সিংহাসনে পাতার জন্য হলুদ রঙেরই কাপড় নিয়েছি। আমার ঠাকুরের সিংহাসনে ব্লগগুলো দেখে তোমরা অনেকেই বলেছিলে লাল কাপড় না পেতে হলুদ পাততে। এরকম কোনো নিয়ম আসলে আমি জানতাম না, কারণ আমাদের বাড়িতে ছোটো থেকে আমরা দেখে আসছি লাল শালই পাতা হয়, কিন্তু তবুও একটা চেঞ্জেসের জন্য হলুদটাই কিনেছি। আর হলুদটা দেখতেও বেশ ব্রাইট লাগবে, সেই জন্য ভাবলাম হলুদ কাপড়ই কিনি। তার সাথে সাথে ঠাকুরের জন্য চারটে মতন মালাও কিনেছি। কালকে অবশ্যই ইচ্ছা আছে ঠাকুরের জায়গাটা একদম সকাল সকাল উঠে আমাকে আগে পরিষ্কার করতে হবে, তারপরে অন্য কাজ। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।